পরীক্ষায় টুকলিতে বাধা বীরভূমের কলেজে তাণ্ডব পড়ুয়াদের পরীক্ষায় টুকলিতে বাধা পেয়ে ভাঙচুর চালানোর অভিযোগ উঠল বীরভূমের মল্লারপুর টুরকু হাসদার লপসা হেমব্রম মহাবিদ্যালয় বেঁকিয়ে দেওয়া হয়েছে সিলিং ফ্যান ভেঙে দেওয়া হয়েছে শৌচাগারের কল টুকলিতে বাধা দেওয়ায় ভাঙচুর কলেজে ভেঙে বেঁকিয়ে দেওয়া হয়েছে সিলিং ফ্যানের ব্লেড শৌচালয় পাইপ থেকে কল গায়েব নাগারে পড়ে চলেছে জল এই ছবি বীরভূমের মল্লারপুরের টুরকু হাসদার লপসা হেমব্রম মহাবিদ্যালয় গতকাল ছিল বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বি এ জেনারেল দ্বিতীয় সেমিস্টারের শিউরির বিদ্যাসাগর কলেজের পরীক্ষার্থীদের সেট পড়েছে মল্লারপুরের টুর্কু হাজদা লফসা হেমব্রম মহাবিদ্যালয় কলেজ সূত্রে খবর বুধবার পরীক্ষা চলাকালীন বেশ কয়েকজন পরীক্ষার্থীর থেকে মোবাইল ফোন উদ্ধার করে বাজেয়াপ্ত করা হয় অভিযোগ টুকলি করতে না পেরে সেই আক্রোশে পরীক্ষার্থীদের একাংশ কলেজে ভাঙচুর চালান পরীক্ষার হলে দুইটি সিলিং ফ্যান ভেঙে বেঁকিয়ে দেওয়া হয়েছে শৌচাগারে কলো ভাঙা বৃহস্পতিবার দুপুরে তিনটে নাগাদ কলেজের সিসি ক্যামেরায় দেখা গেল সেই ছবি মঙ্গলবার বর্ধমান বিশ্ববিদ্যালয়ের সেমিস্টার টু এর পরীক্ষা ছিল আমাদের কলেজের সেন্টার হিসেবে এবং আমাদের কলেজের গুরুত্বপূর্ণ সেন্টার এই কলেজে সিউরি বিদ্যাসাগর কলেজে ছেলেমেয়েরা আসে এবং তারা পরীক্ষা দেয় তো কিছু ছেলে তারা মঙ্গলবার বিকেল পাঁচটা নাগাদ কিছু কল ভেঙে দেয় পরীক্ষার চলাকালীন এবং আটটা কল ভেঙেছে এবং তার সঙ্গে সঙ্গে দুটো ফ্যান ভেঙে দিয়েছে। তো ছাত্র ছাত্রীদের যে অভিযোগ আছে যে মলপুর কলেজের মানে সব ছাত্র ছাত্রীদের সমস্ত জায়গায় দেহের সমস্ত জায়গায় হাত ভরে তল্লাশি করা হয়েছে এটা তো পুরো ভ্রান্ত অভিযোগ

এবং সেই কাগজগুলোকে আমাদের যারা ইনভেসিগেটর ছিলেন কলেজে ক্লাসে তারা সেগুলোকে বের করে দিয়েছিলেন ড্রেন আউট করে দিয়েছিলেন আর মোবাইল কিছু মোবাইল নিয়েও তারা ঢুকেছিলো সেই নিয়েও তর্কাতর্কি হয় কারণ ওনারা জানেন যে মোবাইল নিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢোকা যায় না ইউনিভার্সিটির যে রুলস আছে সেই মোবাইলটাও আমরা আমাদের যারা ইনভেস্টিগেটর দায়িত্বে ছিলেন তারা মোবাইল নিয়েছিলেন এবং বাজেয়াপ্ত করেছিলেন সেই রাগ থেকে তারা এগুলো করেছে গত বছর এরকম ঘটনা ঘটেছিল আমি সিভি বিদ্যাসাগর কলেজ স্যার কলেজে প্রিন্সিপাল স্যারের সঙ্গে কথা বলেছিলাম কলেজে তাকে বলেছিলাম এই ব্যাপারে উচিত অবস্থা নিতে তো তিনি বলেছিলেন যে দেখছি ব্যাপারটা কি নাম স্যার আপনার আমার নাম অধ্যাপক ডক্টর সুমন মুখোপাধ্যায় আমি এখন ভারপ্রাপ্ত অধ্যক্ষের দায়িত্বে আছি বিদ্যা ব্যবসা চাকরি জটক বিচার বিবাহ পারিবারিক অশান্তি সন্তান লাভ বাস্তু সমস্যা আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায় আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে আমাদের ঠিকানা আর সি এইটি বেঙ্গল অম্বুজা সিটি সেন্টার দুর্গাপুর ষোলো নিয়ার জোড়াহাত রোটারি ফোন নম্বর সেভেন ফোর জিরো সেভেন টু ফাইভ জিরো ট্রিপল ফাইভ অথবা নাইন জিরো সিক্স ফোর সিক্স টু জিরো ডাবল ফোর